Hello friends, welcome to my channel. Sunil গাভাস্কারের বিরুদ্ধে মুখ খুললেন Rishabh pant. ভারতের প্রাক্তন অধিনায়ক জানিয়েছেন, টাকার জন্য Delhi capitals ছেড়েছেন উইকেট রক্ষক। এবার সেটার বিরুদ্ধে মুখ খুলল Rishabh pant. নিলামের আগে পন্থকে ছেড়ে দিয়েছে দিল্লি। গত মরশুমে তিনি দলের অধিনায়ক ছিলেন, তাকেই ছেড়ে দিয়েছে দিল্লি। সম্প্রচারকারী সংস্থার একটি ভিডিওয় গাভাস্কার জানিয়েছেন যে পন্থ হয়তো টাকার জন্য দিল্লি ছেড়েছেন। সেই ভিডিও শোনার পর পন্থ লেখেন, আমাকে দল না রাখার কারণ টাকা নয়, এটা আমি খুব স্পষ্টভাবে জানাতে চাই। কি বলেছিলেন গাভাস্কার? ভারতের প্রাক্তন অধিনায়ক বলেছিলেন, হয়তো টাকার পরিমাণ নিয়ে দুই পক্ষ একমত হতে পারেনি, তবে আমার মনে হয় দিল্লি চাইবে পন্থকে ফিরিয়ে নিতে, কারণ ওদের অধিনায়ক প্রয়োজন। পন্থকে না পেলে অধিনায়ক খুঁজতে হবে দিল্লিকে, তাই পন্থকে নেওয়ার চেষ্টা করবে অবশ্যই দিল্লি। দিল্লি চারজন ক্রিকেটার ধরে রেখেছে, অক্ষয় প্যাটেল, কুলদীপ যাদব, ট্রিস্টান স্টব এবং অভিষেক পোড়েলকে। মোট তেতাল্লিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা খরচ করেছে দিল্লি। হাতে রয়েছে ছিয়াত্তর কোটি পঁচাত্তর পঁচিশ লক্ষ টাকা। নিলামে সেই টাকা দিয়ে নামবে দিল্লি। সুযোগ রয়েছে আরটিএম কার্ডের মাধ্যমে পন্থকে ফিরিয়ে নেওয়ার। বন্ধুরা, এখন দেখার পন্থকে দিল্লি আবার পুনরায় আরটিএম কার্ড ব্যবহার করে ফিরিয়ে নেয় কিনা এবং পন্থের জন্য কত টাকা নিলামে খরচ করে বা পন্থ অন্য কোনো দলে যায় কিনা। যে দলেই যাক, আশা করা যাচ্ছে পন্থ সে দলেরই অধিনায়ক হবে হয়তো। এবং পন্থকে নেওয়ার জন্যে শুধু দিল্লি নয়, অন্য অন্য দল যেমন KKR, KKR ও ঝাঁপাবে পন্থের জন্য, কারণ KKR ও দরকার একজন অধিনায়কের। সেক্ষেত্রে পন্থ যদি KKR এর হয় হয়ে খেলে, তাহলে উইকেট রক্ষক, অধিনায়ক এবং একজন ব্যাটসম্যান হিসাবে KKR পেয়ে যাবে। এবং দেখার পন্থ কোন দলে যায় এবং কত টাকায় সেই দল পন্থকে কেনে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।